হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, বিরাট বড় পরিবর্তন হলো আবহাওয়ার। আগামীকাল থেকেই বাংলার জেলায় জেলায় বাড়বে ভারী বৃষ্টি। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এবার কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে বেশ কয়েকটি জেলা। উত্তরবঙ্গের থেকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে কালবৈশাখী ঝড়ে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও প্রেস করবেন। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা একদম বৃষ্টি বজ্রমুট করে দেখাচ্ছি যে আজকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামীকালকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত, ত্রিপুরা এবং অসম প্লাস আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমত আজকের আবহাওয়ার আপডেট নিয়ে একটু আলোচনা করি, তারপর আগামীকালকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো। তো সকাল সকাল যদি আমরা দেখি উপগ্রহ চিত্রে চলে যাই, তাহলে আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। উপগ্রহ চিত্র এই মুহূর্তে বলছে যে কোনো রকম মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের দিকে নেই। দক্ষিণ থেকে উত্তর আকাশ পরিষ্কার, এদিকে বাংলাদেশের দিকেও আকাশ পরিষ্কার, ত্রিপুরা অসমের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার। তাহলে কি আজকে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই? বৃষ্টিপাতের সম্ভাবনা নিয়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো সুন্দরবন, এদিকে জয়নগর, গোসাবা, ঝাড়খালি, হলদিবাড়ি, রায়দিঘি অর্থাৎ সুন্দরবনের দিকে একটা বৃষ্টিপাত, হলদিয়ার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও ছিটেফোঁটা বৃষ্টি, একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেটের দিকে। পাশাপাশি আরেকটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলংয়ের দিকে, প্লাস আমরা দেখতে পাচ্ছি অসমের হোজাই, ডিমাপুর, তেজপুর, জোরহাট এবং ডিব্রুগড় সাইডে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দিকে দেখলে শুধু মালদার দিকে হালকা পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এদিকে আমরা যদি দেখি কলকাতার আশেপাশেও হালকা ছিটেফোঁটা বৃষ্টি, কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, তাছাড়া সেরকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। অন্যদিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদেরও বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি। উত্তরবঙ্গের শুধু দার্জিলিংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তাছাড়া আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। তো আজকে সেভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। তবে আগামীকালকে যদি আমরা দেখে নিই, আগামীকাল সকাল থেকেই আমরা দেখতে পারবো উত্তরবঙ্গ এবং অসমের দিকে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে। তারপর আস্তে আস্তে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং আস্তে আস্তে আমরা দেখতে পারবো উত্তরের সমস্ত কিছু জায়গায় আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি ত্রিপুরাতেও আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে সবথেকে বেশি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা উত্তরবঙ্গ এবং প্লাস আমরা যদি দেখি তাহলে অসমের দিকে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো একদিকে তো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পারলাম, আজকে বৃষ্টিপাত না থাকলেও আগামীকাল পরশু বৃষ্টিপাত হবে। তাহলে তাপমাত্রার পারদ কি কমবে না বাড়বে সেই নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। তবে আমরা তাপমাত্রা করেই আপনাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে জানিয়ে দেব। আজকে সরাসরি তাপমাত্রা যদি করি তাহলে আমরা দেখতে পারবো যে আজকে সর্বোচ্চ তাপমাত্রা আমরা যদি দেখি প্রায় প্রায় আমরা দেখতে পারছি পশ্চিমবঙ্গের দিকে 40 ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে আজকের তাপমাত্রা, 40-41 ডিগ্রি রয়েছে। এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, চাকুলিয়া, পূর্ব মেদিনীপুরের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে গেছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়াতেও প্রায় 40 ডিগ্রি ধরতে পারেন। বর্ধমানে 39 ডিগ্রি, কলকাতার দিকেও প্রায় 37-38 ডিগ্রি রয়েছে, হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও 35-36 ডিগ্রি। অর্থাৎ আজ থেকে কিন্তু আরও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মালদায় 37, দিনাজপুরে 36, কোচবিহার, আলিপুরদুয়ার 35-34 রয়েছে, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও 35 ডিগ্রির মধ্যে রয়েছে। অসমের দিকে তাপমাত্রা 36-37 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা। বাংলাদেশের সিলেট বিভাগে কম, আবার ময়মনসিংহ, আবার ঢাকা, কুমিল্লা, চিটং এদিকে কিন্তু আবার 38-39 ডিগ্রি রয়েছে। ত্রিপুরাতেও 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। তবে দক্ষিণবঙ্গে আজ থেকে তাপমাত্রা বাড়বে। আগামীকালও যদি আপনাদেরকে দেখাই আরও ভয়ঙ্কর তাপপ্রবাহ সতর্কবার্তা রয়েছে, প্রায় 41-42 ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে তাপমাত্রা। বুধবারের পরিস্থিতিও আমরা একই রকম দেখতে পারবো যে ভয়াবহ তাপপ্রবাহ সতর্কবার্তা বুধবার দিনও রয়েছে আমরা দেখতে পারছি। প্লাস বুধবার দিন তাপমাত্রা বাংলাদেশেও প্রায় 40-41 ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন কি ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে তাপমাত্রার, একদিকে বৃষ্টি এবং একদিকে তাপমাত্রা, এই দুইয়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।